আসসালামু আলাইকুম viewers, welcome to our Pets Farm channel. তো আজকে আপনাদের জন্য অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমাদের ভিডিওটা হবে হচ্ছে বাজরিগার পাখি সম্পর্কে। তো আমরা আজকে আসছি হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলার চুরখা এলাকায়। ওইখানে আমাদের এক বড় ভাই নাহিদ ভাই, উনি বাজরিগার পাখি পালন করে। আমরা আগে ওনার বাজরিগার পাখিগুলো দেখবো। তো আগে আমরা নাহিদ ভাইয়ের সাথে পরিচিত হই। নাহিদ ভাই, এই যে উনি হচ্ছে আমাদের নাহিদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন নাহিদ ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই যে আমরা দেখতে পাচ্ছেন নাহিদ ভাই, নাহিদ ভাই হচ্ছে বাজরিগার পাখি পালন করে।
জি ভাই, ভালো।
তো নাহিদ ভাই, আপনি কতদিন যাবত বাজরিগার পাখি পালন করেন?
আমার প্রায় 2 বছর প্লাস হইব।
2 বছর প্লাস। আচ্ছা, তো প্রথমে দর্শক আমরা নাহিদ ভাইয়ের বাজরিগার পাখিগুলো দেখবো, ঠিক আছে? তারপর বাজরিগার পাখি সম্পর্কে বিভিন্ন মানে তথ্য নিব। আচ্ছা চলেন বাজরিগার পাখিগুলো দেখি নাহিদ ভাই।
জি আসেন,
তো ভিউয়ার্স, এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন নাহিদ ভাইয়ের মানে বাজরিগার পাখির ঘর। তো এখানে মানে ভাইয়ের পাখির ঘরটা কাজ চলমান, মানে চলতেছে কাজ, এখনো তৈরি হয় নাই, কাজ শেষ হয় নাই।
কাজ চলতেছে,
তো নাহিদ ভাই আমাদেরকে পাখিগুলো আগে দেখাবে। তো চলেন নাহিদ ভাই।
আসেন।
তো ভিউয়ার্স লক্ষ্য করুন, নাহিদ ভাইয়ের মানে পাখিগুলো খাঁচার ভিতরে আছে। পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। খাবেন ক্লোজ শট নাও। তো নাহিদ ভাই, আপনার এখানে মোট কতগুলা পাখি আছে?
আমার এখানে 48টা হইব, 20 জোড়া, আর কিছু সিঙ্গেল আছে।
আচ্ছা, এখানে মেল ফিমেল কি সমান আছে?
না, সমান নাই, কারণ মেল আমার এখানে একটু বেশি হয়, ফিমেল কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পারতেছি আমরা মানে পাখিগুলা বিভিন্ন কালারের, মানে কিছু আছে সাদা, কিছু আছে সবুজ, হলুদ, মানে সবগুলাই তো বাজরিগার।
সবগুলোই বাজরিগার, তো বাজরিগারের মধ্যে মিউটেশন আছে অনেকগুলা।
আচ্ছা,
তো এখানে অনেকগুলো মিউটেশনই আছে, সবগুলো তো গুনি নাই কয়টা আছে, অনেকগুলো মিউটেশন আছে এখানে।
আর এই বাজরিগার পাখিগুলা তো মানে আমাদের দেশীয় পাখি না, এগুলা তো বিদেশি পাখি নাকি?
আর এগুলো অস্ট্রেলিয়া থেকে, মূলত অস্ট্রেলিয়া থেকে ই করা হয়েছে, তারপরে এখন বাংলাদেশে এগুলা পরিবেশে সেট হয়েছে, ফার্ম হয়েছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা
তো এখন
আচ্ছা, এগুলা কি মানে সবসময় কি খাঁচার ভিতরেই থাকে, ছাড়া যায় না?
বাংলাদেশ। না, উন্মুক্ত অবস্থায় পালা যায় না।
বাইরে উন্মুক্ত অবস্থায় পালন করা যায় কি?
আপনি দুই সিস্টেমে পালা যায়, এক হলো কেজে করে আর এক হলো আপনার কলোনি করে, দুই সিস্টেমে করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বাইরে ছাড়া যাবে না, কারণ এগুলো হলো খাঁচার পাখি, যদি বাইরে যায় কাক বা চিল এগুলা পাখি খায়া ফেলবে।
আচ্ছা, এখন আমরা অনেক সময় শুনি যে বাজরিগার পাখির মধ্যে মিউটেশন হয়, মানে মিউটেশন জিনিসটা আসলে কি?
মিউটেশনটা মনে করেন বিভিন্ন কালার মার্কিং বুঝে আপনার বাজরিগারকে মিউটেশন ভাগ করা হয়।
আচ্ছা,
তো এই যে এখানে দেখেন,
আপনি যদি কিছু দেখাইতেন আমাদেরকে।
এই যে এটা হলো স্প্যাঙ্গেল, স্প্যাঙ্গেল, এই যে এটাও স্প্যাঙ্গেল, এই যে সবুজটা, এই সবুজটা স্প্যাঙ্গেল।
স্প্যাঙ্গেল।
এটা মার্কিংটা হইলো ডোরা কাটা একটা দাগ আছে পিঠের মধ্যে, দেখেন অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে স্প্যাঙ্গেল, এই স্প্যাঙ্গেল ধরো পেন্সিলের যে দাগটা হয় ওই দাগ আকারের মার্কিং।
আচ্ছা,
আর পাইড হলো, এগুলো হলো পাইড, এই যে একটু মোটা মোটা কালো, মোটা কালো দাগ, ঠিক আছে।
এই যে এই পাখিটা। হ্যাঁ হ্যাঁ।
আরও কিছু আপনার ইয়ে আছে, এই এটা হলো সিনামন, এটা হলো সিনামন, সিনামন বাজরিগার।
আচ্ছা, এগুলো হচ্ছে মানে মিউটেশন করার পরে যে নামগুলো হয় এগুলা মূলত নাম স্প্যাঙ্গেল, তারপরে সিনামন।
সিনামন আছে, পাইড আছে, নর্মাল বাজরিগার আছে।
আচ্ছা,
আপনার নর্মাল বাজরিগার এই যে এটা হলো ওয়াইল্ড বাজরিগার, সবুজটা, সবুজ কালো মার্কিং।
ওই যে সবুজ দেখতে পাচ্ছি না?
আর আপনার ওটাও ওয়াইল্ডে পাওয়া যায় না, কিন্তু ওটাও নর্মাল বাজরিগার, ওই নীল কালার, নীলের মধ্যে কালো মার্কিং।
আচ্ছা, ঠিক আছে।
আর গ্রে মার্কিং যেগুলা কিছু আছে গ্রে বাজরিগার মিউটেশন, কিছু আছে সিনামন, সিনামন আর গ্রে প্রায় কাছাকাছি একই মিউটেশনের, দেখতে একই রকম লাগে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে দেখতে পারতেছি যে কিছু পাখি মানে এইখানে কিছু পাখি আছে, এইখানে কিছু পাখি আছে, মানে আলাদা আলাদা করা, এটা কিসের জন্য?
এখন সম্ভবত আপনার ব্রিডিং সিজন সামনে, আমি ব্রিডিংয়ে দিব, তো এখন আলাদা রাখছি।
জি।
তো এক মাস যখন মেডিসিন কিছু কোর্স চলবে, চলার পরে আপনার জোড়া দেওয়া হইব, তখন আমি সেট আপ করে প্রতি খাঁচায় এক জোড়া করে সেট আপ দিয়ে দেব।
আচ্ছা। জি।
তো তাই এখন আপাতত আলাদা, কারণ ফ্লাইং কেজে কিছুদিন রেস্টে রাখতে হয়।
আচ্ছা, এই রেস্টে রাখার সময় কি মানে মূলত আচ্ছা বাজরিগারের খাবারগুলা কি হয়, মানে খাবার কি কি খাদ্য তালিকায় কি কি আছে বাজরিগারের?
এই যে রেস্টে থাকার সময়
না এমনি সাধারণত খাদ্য তালিকায়?
সাধারণত বিভিন্ন বীজ আছে, ওই বীজগুলা খায়, এগুলো হলো রেগুলার খাবার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বীজগুলা দেখি, একটা পাত্র আপনি যদি একটু দেখায় বললেন। এখানে
এখানে তো বীজ এগুলা তো হইব না, আমি বাইর করতেছি।
অধিকাংশ খায়া মানে শেষ করে ফেলাইছে। আচ্ছা, নাহিদ ভাই আমাদেরকে দেখাইতেছে কি কি খাবার দেয় পাখিগুলাকে।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, মানে নাহিদ ভাই আমাদেরকে দেখাইতেছে তার পাখিগুলা কি কি খাবার খাওয়াচ্ছে।
এখানে সূর্যমুখীর বীজ আছে, এগুলো সূর্যমুখীর বীজ।
আচ্ছা,
তারপরে কিছু আছে কাউনের চাল,
এই সাদাগুলাকে কাউন বলে নাকি?
কাউনের সাদা ছোটগুলা কাউন।
চীনা আছে দেখতে পাচ্ছি আমরা, চীনা।
চীনা আছে, চীনা তো পাখির খুব পছন্দের খাবার। আর পোলাও ধান, রেড মিলেট, গুজি তিল, তিসি, এগুলা মিক্স করে প্রায় প্রায় 7-8টা আইটেম হইব মোটামুটি।
আচ্ছা, মানে এখানে প্রায় টোটাল কয়টা আইটেম আছে? আচ্ছা ঠিক আছে। আর যখন আপনার পাখিগুলো রেস্টে রাখছেন তখন কি খাবার একই থাকে না ভিন্ন হয়?
না, রেস্টে থাকাকালীন খাবার বলতে কিছু মেডিসিন কোর্স করেছে, আর ধরেন আপনার শাকসবজি তো সবসময় দিতে হয়। যখন ব্রিডিং আপনার ব্রিডিং ছাড়া যখন ফ্লাইং কেজে তখন নর্মাল যা খাবার আছে তাই খায়, কিন্তু ব্রিডিংয়ে দেওয়ার পরে একটু যত্ন বেশি নিতে হয় তখন।
জি। আচ্ছা আচ্ছা, আপনি দানাদার খাবারগুলো দেখালেন, মানে বীজ জাতীয় খাবারগুলো, এছাড়া বাজরিগার আর কি খাবার খায়?
বীজ জাতীয় এছাড়া এগ ফুড আছে, সফট ফুড কিছু আছে, আপনি ভুট্টা গম এগুলো সিদ্ধ করে দিলে ওগুলো সফট ফুড খাবার।
যেমন? হ্যাঁ, আচ্ছা,
আর শাকসবজি যা আছে বা সিদ্ধ করে ডিম দিলে বা এক
মানে সবজি যা আছে সবজি, বাজরিগার পাখি সবজিও খায়।
সবজিও খায়, ওটা শরীরের জন্য খুব উপকার।
আচ্ছা, এটা আমরা নতুন তথ্য জানলাম। যারা নতুন আছেন তারা জানতে পারলেন যে বাজরিগার পাখি, আমরা তো সাধারণত জানতাম যে পাখি কিন্তু আসলে দানাদার খাবার খায়, কিন্তু এখন জানতে পারলাম আজকে একটা নতুন তথ্য যে বাজরিগার পাখি সবজি জাতীয় জিনিস, এরপর আর কি বলেন ডিম খায়।
ডিম সিদ্ধ করে দিতে হয়।
আচ্ছা, সিদ্ধ ডিম খায় এগুলা। তো আজকে যারা নতুন আছেন বাজরিগার মানে পাখি পালন করতে উৎসাহী, তারা কিন্তু জানতে পারলেন এই বিষয়টা। আমিও কিন্তু আগে জানতাম না যে বাজরিগার পাখি মানে সবজি খায়, ডিম খায়, আজকে প্রথম জানলাম। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, কারণ ভিডিওটা বেশি লম্বা করব না। ভিডিও আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওগুলো কয়েকটা পার্টে ভাগ করে দিব, ঠিক আছে? তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।